আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম। মুসলিম ভাইদের, হিন্দু ভাইদের নমস্কার ও আদাব, ছোটদের ভালোবাসা স্নেহ। তো আজকে চলে আসলাম সিলেট জাফলং তান্ত্রিক কবিরাজ জান্নাতুল মায়ের কাছে। আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, নেওয়ার পরে আপনারা তাবিজ কবজ নিয়ে উপকার পাইছেন। এতদিন আমার ফেসবুক টুইটারে নক দিয়ে বলছেন কবিরাজটা অতিরিক্ত মানের ভালো, আমরা ফলাফল পাইছি, সরাসরি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের সমাধান করে দিছে। তো আপনারা অনেক রিকোয়েস্ট করার পরে আজকে সরাসরি তাকে লাইভে আনলাম। তো বেশি কথা না বলে তার মুখ থেকে বিস্তারিত জেনে নেবো। আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
জি মা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে মা, আমরা দেখতেছি আপনি নানা ধরনের বই পুস্তক আরো অনেক জিনিস নিয়ে বসে আছেন। আপনি কি অলরেডি কোনো কাজ করতেছিলেন মা?
জি কাজ করতেছি, একটা ছেলে একটা মেয়ের মিলন ঘটাবার লেগে বসি।
জি, আপনি যেই কাজটা করবেন এই কাজটাকে আমার দর্শকের উদ্দেশ্যে দেখাতে পারবেন মা?
জি জি।
জি, তো আপনি কি কি ধরনের সেবা দিয়ে থাকেন মানুষের উদ্দেশ্যে?
কি কি ধরনের মনে মনে করেন অসাধ্যকে সাধ্য করা, অবাধ্যকে বাধ্য করা, বিয়ে বন্ধন, নিঃসন্তান, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, ভাই ভাই শত্রু, জায়গা জমি নিয়ে ঝামেলা, আরো ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি।
মানে মানব জাতির যতগুলো সমস্যা আছে আপনি উসিল্লা করেন আর আল্লাহ সমাধান করেন।
আল্লাহ সমাধান করে।
বুঝতে পারছি। তো মা, আপনি যেসব প্রকার কাজগুলো করেন এগুলো কতক্ষণের ভিতরে সমাধান দিয়ে থাকেন?
আল্লাহর রহমতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে।
জি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে।
জি জি।
তো আপনি প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন কোন জায়গা থেকে?
এই ন্যাংটার দেশ থেকে, আসাম।
আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছেন।
জি জি।
তো আপনি এখানে কত বছর প্রশিক্ষণ করছেন?
তেরো বছর।
তেরো বছর।
জি
জি, তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনি যে কাজটা করতেছিলেন সেই কাজটা শুরু করেন মা আমার দর্শকের উদ্দেশ্যে।
জি জি। ওই মেরিবন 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 শাখাতি করি শাখাতি করি মেরিবন শাখাতি করি চল শির বন্ধনা করি। দেখতে পাচ্ছেন আপনি?
জি জি, আমার দর্শকেরা বিন্দু দেখতে পারতেছে, আপনি শুরু করেন।
এই মেরি মেরিবন মেরিবন শাখাতি করি শাখাতি করি মেরিবন।
দর্শক বিন্দু, এরকম কবিরাজ আমি লাইফে প্রথমবার দেখলাম। আপনারা দেখলেন কি থেকে কি করলো, কি হয়ে গেল। দর্শক বিন্দু, আপনাদের কথা শুনে আজকে লাইভে আসার পরে দেখতে পারলাম এরকম কবিরাজ আমি লাইফে দেখিনি। মা, আপনার কাজটা কি শেষ?
জি শেষ, মিলন ঘটে যাবে আল্লাহর রহমতে
কতক্ষণের ভিতরে তারা এই সম্পর্কটা জোড়া লাগবে?
বারো ঘন্টার ভিতরে।
বারো ঘন্টার ভিতরে।
জি
যে আপনি যেই কাজটা করলেন এই কাজের পরে আমার অনেক দর্শক বিন্দুরা আপনার সাথে সরাসরি কথা বলতে চাবে। আপনি কি সরাসরিও কাজ করেন আর আপনার মোবাইল নম্বরটা দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কাজ করি।
না, স্ক্রিনে থাকা নম্বরে ফোন দিবেন, কারণ কমেন্টে থাকা নম্বরে ভুয়া কবিরাজদের আবির্ভাব থাকে। তো মা, আপনি যেই যেই কাজটা করছেন, হ্যাঁ, আপনি কি কাজের হাদিয়াটা কি কাজের আগে নিছেন না কাজের পরে নিছেন?
জি কাজের পরে।
তো দর্শক বিন্দুরা, আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ দিতে পারেন, কারণ কাজের পরে টাকা নিছে, আপনারা নিজেরাই শুনতে পারলেন। তো কবিরাজটা অতিরিক্ত মানেন একজন ভালো কবিরাজ। তো মা, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার সর্বশেষ আর কিছু বলার আছে?
জি না, আর কি বলবো না।
আর বলার নেই না। তো দর্শক বিন্দুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।